আমি তো নাকি ছোট হয়েছি, তাহলে কি উনি বড় bjp না ছোট bjp? হ্যাঁ, ও তো ছোট জেপি নাড্ডা, তাহলে তো ছোট অমিত শাহ, ছোট মোদি নাকি বহরমপুরের অধীর বাবু? আমার তো মনে হয় ছোট মোদি। সেই জন্য এই আপনাদের এই জঙ্গিপুরের এক নির্বাচনী ক্ষেত্রে জনাব মর্তুজা সাহেবের হয়ে ভোট চাইতে এসে তিনি কি বলেছেন? হাত চিহ্নকে ভোট দেওয়ার থেকে দেখলাম তার বক্তব্য একটা কাটিং পেলাম, সেখানে বলছে bjp কে ভোট দেওয়ার কথা বলেছেন। উনি তো ছোট মোদি, ছোট অমিত শাহ, 25 বছরের এমপি, লজ্জা করে না ওনার বলতে? এখনো murshidabad বাসী একটা কেন এইমস পেল না? উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র কেন পেল না? এখনো murshidabad এর মানুষকে, এখনো বহরমপুরের মানুষকে, এখনো জঙ্গিপুরের মানুষকে ট্রিটমেন্ট করতে গেলে কলকাতায় যেতে হয় কেন? ছোট অমিত শাহকে জবাব দিতে হবে। হবে না ভাই? ছোট মোদি অধীর রঞ্জনকে জবাব দিতে হবে। পরশু দিনই তো মনে দেখলাম উনি বলেছেন কি,